ঢাকা থেকে মারুফ আহমদ জানতে চেয়েছে, কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের ক্ষেত্রে চার ওয়াক্ত ফরজ সালাত যদি আদায় করে, তাহলে তার কি চার ওয়াক্ত ফরজ সালাতের সওয়াব হবে কিনা? অর্থাৎ আমি আরেক বিষয়টা আরেকটু বুঝিয়ে বলার চেষ্টা করছি। অর্থাৎ ফরজ সালাত হচ্ছে পাঁচ ওয়াক্ত। কোনো ব্যক্তি যদি ফজর, জোহর, আসর, মাগরিব আদায় করলো, কোনো কারণবশতে কোনো প্রবলেমে পড়ে, অসুস্থতার কারণে ওই দিনে সলাতুল ঈশা আদায় করতে পারলো না, তাহলে বাকি যে চার ওয়াক্ত সালাত সে পড়েছে সারাটি দিনের মধ্যে, তাহলে এই চার ওয়াক্ত ফরজ সালাতের সওয়াব তে পাবে কিনা? আমাদের সমাজের মধ্যে অনেক মানুষ রয়েছে, অনেকেই বলতে চায় বা অনেকেই বলে, তুমি জোহর পড়েছ, আসর পড়েছ, মাগরিব পড়েছ, ফজর পড়েছ, ঈশা পড়ো নাই অথবা মাগরিব পড়ো নাই, দুই ওয়াক্ত অথবা এক ওয়াক্ত সালাত তুমি কাজা করেছো অথবা বাতিল করেছো অথবা তুমি পড়ো নাই, গোটা পূর্বের তিন ওয়াক্ত সালাত তোমার কবুল হবে না। এটি খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় জানার। অর্থাৎ আপনি যখন চার ওয়াক্ত সালাত আদায় করবেন, একজন নামাজি বলা যায় চার ওয়াক্ত সালাত যিনি আদায় করছে বা তিন ওয়াক্ত সালাত আদায় করছে, যেই কোনো কারণবশত এক ওয়াক্ত সালাত সে আদায় করতে পারে নাই বা সে আদায় করার নিয়ত ছিল, তাৎক্ষণিক কোনো একটি সমস্যার মধ্যে পড়ে গেছেন বা অসুস্থতার এমন এক অবস্থানে চলে গেলেন সে পড়তে পারে নাই, সে সাথে সাথে বা একটু পরে বা তারপরের দিন সে কাজা করে নিয়েছেন। আল্লাহ তাআলা বেইনসাফি নন। আপনি যখন ফজর সালাত পড়বেন, আল্লাহ তাআলা তার সাথে সাথে আপনার ফজর সালাতের সওয়াব দান করে দেবেন। সুবহানাল্লাহ। আপনি যখন সলাতুল জোহর পড়বেন, সাথে সাথে আল্লাহ তাআলা আপনার জোহর সালাতের সওয়াব দান করবেন। আপনি যখন সলাতুল আসর পাঠ করবেন, আপনি যখন আদায় করবেন, তখন আল্লাহ তাআলার সাথে সাথে সলাতুল আসরের সওয়াব আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। যখন আপনি মাগরিব সালাত আদায় করবেন, সাথে সাথে আল্লাহ তাআলা আপনাকে মাগরিব সালাতের সওয়াব দান করবেন। যখন আপনি ইশার সালাত আদায় করবেন, সাথে সাথে আল্লাহ তাআলা আপনাকে ইশার সালাতের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বেইনসাফি নন। আপনি চার ওয়াক্ত সালাত পড়েছেন, এক ওয়াক্ত সালাতের কারণে আল্লাহ তাআলা বাকি চার ওয়াক্ত সালাত বাতিল করে দেবেন, বিষয়টা এরকম নয়। আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই সওয়াব দেবেন, কিন্তু প্রতিটি মুমিনের জন্য, প্রতিটি মুমিনাতের জন্য আবশ্যক হবে, অত্যাবশ্যক হবে, আবশ্যকই হবে সে সব সময় পাঁচ ওয়াক্ত সালাতই পড়বে, যত সমস্যাই সে থাকুক না কেন, সে পাঁচ ওয়াক্ত সালাতেই তার পড়তে হবে। তাহলে আলোচনা থেকে আমরা যেটা জানতে পারলাম, আল্লাহর কোনো বান্দা, আল্লাহর কোনো বান্দি যদি পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের ক্ষেত্রে চার ওয়াক্ত যদি আদায় করে, আল্লাহ তাআলা সেই সওয়াব তাকে বাতিল করে দেবেন না, সওয়াব অবশ্যই দেবেন, কিন্তু এক ওয়াক্ত সালাত সে না পড়ার কারণে গুনাহগার হবেন, সে অন্যায় করবেন বা অন্যায় তার হচ্ছে, এই জন্য সে গুনাহগার হবেন, কিন্তু সে সওয়াব থেকে বঞ্চিত হবেন না। চার ওয়াক্ত ফরজ সালাতের সওয়াব অবশ্যই সে পাবেন, কিন্তু সে এক ওয়াক্ত সালাত না পড়ার কারণে গুনাহগার হবেন। তাহলে আমরা মনকে দুর্বলতা না করি, আমরা চেষ্টা করব সব সময় পাঁচ ওয়াক্ত সালাত যেন পড়তে পারি, যাতে করে আল্লাহ তাআলার প্রিয় হতে পারি। পাঁচ ওয়াক্ত সালাত পড়লে কী লাভ হবে? আল্লাহ তাআলা বলছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই সালাত মানুষকে ফাহশা অশালীন কাজ থেকে আল্লাহ তাআলা দূরীভূত করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় হওয়ার জন্য, আল্লাহ তাআলার সান্নিধ্য পাওয়ার জন্য, পরকালে বিশাল বিস্তৃতময় জান্নাত পাওয়ার জন্য সব সময় সারাটি জিন্দিগি পাঁচ ওয়াক্ত সালাত বা জামাতের সহিত আদায় করতে পারি, সে তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক। বলছে আল্লাহুম্মা আমিন।